দেখছি আমি ভিডিওতে।
ভিডিওতে দেখছো? তুমি কেমনে দেখলা?
এই জায়গা থাকবো আমি, কই থাকবো?
তুমি আমার লাগাই থাকবো।
আপনি হ্যাঁ হ্যাঁ, ভালো থাক।
ভালো থাকবে।
নাম কি তোমার?
না,
তুমি ভয় পাইতেছো?
একটা ছোট্ট ভাই, কেউ দেয় না কিছু।
এই সুমাইয়া,
100 টাকা দিলাম না, তুমি আঙ্গুল দোকানে 200 টাকা দিলাম না।
হ্যাঁ তোমার মনে আছে আজকে এত ফুল? হাই হাই, তোমার ওই দিন অনেক মানুষ দেখছে, তুমি জানো?
দেখছি আমি ভিডিওতে।
ভিডিওতে দেখছো?
তুমি কাছে এই সুমাইয়া পরে গেছিলাম না,
হ্যাঁ, তুমি কেমনে দেখলা?
দেখছি ভিডিওতে সবাই ভাইয়া আঙ্গুল দেখাইছে, অনেক ভাইয়ারা দেখাইছে।
একটা ভাইয়া এসে দেখাইছে, অনেক ভাইয়ারা দেখাইছে। তাই তোমার বাসার সবাই ভালো আছে?
আছে
আছে?
এরা কি সেলফি তুলায়?
হ্যাঁ,
সেলফি তুলি,
সেলফি তুলবো আমরা, সমস্যা নেই।
সেলফি তুলেনি।
সেলফি আমরা পরে তুলবো। গরম? হ্যাঁ, অনেক গরম হয়ে গেছে।
তোমার গরম লাগে না তোমার?
না না,
তুমি এই পরছো না কাপড় পরছো?
হ্যাঁ।
এটা 100 টাকা, এটা না, এটা 150 টাকা। আর একটা প্রাইস হলো 20 টাকা, এটা 20 টাকা, এটা 20 টাকা, এটা।
শাহনাজ দেখছো, ওই যে ও তোমার সমান সমান না, ও কিন্তু ফুল বিক্রি করতেছে। তো তুমিও তো ফুল বিক্রি করলে, তুমি মানুষ টাকা দিচ্ছে না বিক্রি করলে? আমি যদি তোমার এই ফুল সব দিয়ে দিই, তুমি বিক্রি করতে পারবা? পারবা?
পঙ্গু আছে, আমি কি পঙ্গু?
হ্যাঁ,
আমার মেয়ে আমার হাত ধরে হাঁটে, আমি তো হাঁটতে পারি না, চলতে পারি না।
ও ফুল বিক্রি করলে তো অনেকগুলো টাকা পাইবো।
এই জায়গা থাকবো আমি, কই থাকবো?
তুমি আমার লাগাই থাকবো।
আপনার সাথেই থাকলেন, সমস্যা কি?
আজকে।
আপনি শুনেন, আজকে বেচছে পরের কথা না, যেই জায়গায় ফুল বিক্রি করে ওই জায়গা থেকে এইগুলা বিক্রি করে আবার টাকা দিয়ে ফুল কিনবেন, সমস্যা কি?
হ্যাঁ,
এখন আপনি আমার কাছ থেকে কি ভিক্ষা চাইতেছেন? ভিক্ষা চাওয়া ভালো? আপনি পারেন না, আপনি পারেন না, এই জন্যে।
এই টাকা
ও সহ যদি থাকে তাহলে অনেকগুলো টাকা হইতে পারে, তখন আর আপনার এটা ভিক্ষা হইব না।
হ্যাঁ
দিমু?
দেন 300 টাকা।
হ্যাঁ। আর এগুলা গইনা যত টাকা হয় সবগুলো তোমার বুঝে দিব, ঠিক আছে?
25।
এটা আমি নিব।
এটা তুমি নিবা? ও
আর তাহলে এখন পাল্টি কিনে দেওয়া লাগবে।
একটা বালতি নিয়ে নিয়েন।
কই পাম এটা? এটা তো ব্যস্ত হয়ে গেছে।
না, ওই বাসায় আছে তো।
হ্যাঁ, তাই যাবি ওই জায়গায় এখন ব্যস্ত।
হ্যাঁ, তোমার আলো পরে দিয়ে দিবে।
এখন ব্যস্ত।
হ্যাঁ, দেখে
না না না, দাঁড়া, ওর মন খারাপ হয়ে যাবে, ওর মন খারাপ করা যাবে না। না এমনি না, ছোট করো। এবার হয়েছে ওইটা নিয়ে তোমার আর দৌড়ান লাগবো না। এবার আমার কাছে একটা বিক্রি করো দেখি। ফুলের টাকা দিয়ে আবার ফুল কিনলা, আবার বিক্রি করবেন। কোন জায়গায় ফুল বিক্রি করে ওটা দেখবেন।
আচ্ছা, আমি বালতিত করি দিবনি ছাদে, এই টাকা এই জায়গাতে।
ও যেহেতু এখানে বিক্রি করে, তাহলে তুমি কোন জায়গায় বিক্রি করবা?
ওই সাইডে
ওই যে চন্দ্রিমা উদ্যানের এখানে, হ্যাঁ, সংসদ ভবনের পিছনের সাইডে।
হ্যাঁ, ওইদিকে যাইতে।
যে এটা আপনার কাছেই রাখেন, ভিক্ষা দরকার নাই তো।
এটা তো
একটা ফুলে 10 টাকাও যদি 20 টাকাও যদি দেয় তাহলে সমস্যা কি? ভিক্ষা করলে দেয় 2 টাকা, এটা কি দরকার? যেহেতু ও আপনার সাথে সাথে ঘুরেই, কেউ তার মাইরা খেতে পারবো না।
না।
না, এটা এই জায়গা রাখো, তোমার টাকা তুমি আল্লাহ রাখছো।
আচ্ছা ঠিক আছে, তোমার টাকা এই যে এই জায়গায়, তুমি এই জায়গায় চলে। আল্লাহ আপনারা আরো দোয়া করি, আল্লাহ আপনার।
ভালো থাকবে।
হ্যাঁ হ্যাঁ, ভালো থাক। দেখি, এই যে খালার সুন্দর লাগতেছে। হ্যাঁ। <laughs>